যে জালিমেরা শত শত মানুষের সামনে একজন মুমিনকে পাথর আঘাত করে হত্যা করতে দ্বিধাবোধ করে না, ঠিক কিনা?
ঠিক।
এরা আসলে মুসলমান নাকি জালেম? কথা বলেন, জালেমদের বিচার করবে কে?
জালেম। আল্লাহ।
সবাই বলেন কে?
আল্লাহ।
এদের শিক্ষা নেওয়া উচিত। স্বৈরাচারকে আমরা যেভাবে পতন করেছি, পালিয়ে যেতে যেভাবে বাধ্য করেছি, এরাও পালিয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর বান্দাদের উপরে যারা জুলুম করবে তাদের বিচার করবে কে? সবাই বলেন কে?
আল্লাহ। আল্লাহ।
এজন্য আল্লাহ বললেন, আমি আল্লাহ জাহান্নামকে কিছু মানুষ এবং জিন দ্বারা পরিপূর্ণ করব। মানুষ এবং জিন কারা? যাদেরকে আমি আল্লাহ চক্ষু দিয়েছি, চোখ দ্বারা দেখে না। যাদেরকে আমি আল্লাহ কান দিয়েছি, কান দ্বারা তারা শোনে না। যাদেরকে আমি আল্লাহ কলব দিয়েছি, কলব দ্বারা তারা উপলব্ধি করে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এরাই হচ্ছে জাহান্নামী, এরাই জাহান্নামের লাকড়ি, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ এদেরকে চক্ষু দিয়েছে, চক্ষু দ্বারা এরা দেখে না। অন্তর দ্বারা যদি উপলব্ধি করত, বাজারের ভিতরে একটা মানুষকে শুইয়ে দিয়ে একটা পাথর দিয়ে আঘাত করতে করতে মেরে ফেলতে পারতো? কথা বলেন।
না।
এই দলের বিরুদ্ধে কথা বললে আবার কিছু কিছু মুমিনের গায়ে আগুন জ্বলে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আছে।
এদের শুধু নামটাই মুসলমান, এরা কামে কোনো মুসলমান না, ঠিক কিনা?
আছে। ঠিক।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, أي فلن تجد له وليا مرشدا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. إن الله وملائكته يصلون على النبي يا أيها আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা সকলে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসার মালিককে সে আল্লাহর জন্য আমরা সকলে মুসলমান হিসেবে এক আওয়াজে উচ্চ কণ্ঠে আমাদের সমস্ত অলসতাগুলোকে দূর করে দিয়ে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ। আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, প্রথমেই আলোচনার শুরুতে আমি একটু বদদোয়া করতে চাই জালিমদের বিরুদ্ধে। যে জালিমেরা শত শত মানুষের সামনে একজন মুমিনকে পাথর আঘাত করে হত্যা করতে দ্বিধাবোধ করে না, ঠিক কিনা?
ঠিক।
এরা আসলে মুসলমান নাকি জালিম? কথা বলেন, জালিমদের বিচার করবে কে?
জালিম।
সবাই বলেন কে?
আল্লাহ।
এদের শিক্ষা নেওয়া উচিত।
আল্লাহ।
স্বৈরাচারকে আমরা যেভাবে পতন করেছি, পালিয়ে যেতে যেভাবে বাধ্য করেছি, এরাও পালিয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর বান্দাদের উপরে যারা জুলুম করবে তাদের বিচার করবে কে? সবাই বলেন কে?
আল্লাহ। আল্লাহ।
এজন্য আল্লাহ বললেন, আমি আল্লাহ জাহান্নামকে কিছু মানুষ এবং জিন দ্বারা পরিপূর্ণ করব। মানুষ এবং জিন কারা? যাদেরকে আমি আল্লাহ চক্ষু দিয়েছি, চোখ দ্বারা দেখে না। যাদেরকে আমি আল্লাহ কান দিয়েছি, কান দ্বারা তারা শোনে না। যাদেরকে আমি আল্লাহ কলব দিয়েছি, কলব দ্বারা তারা উপলব্ধি করে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এরাই হচ্ছে জাহান্নামী, এরাই জাহান্নামের লাকড়ি, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ এদেরকে চক্ষু দিয়েছে, চক্ষু দ্বারা এরা দেখে না। অন্তর দ্বারা যদি উপলব্ধি করত, বাজারের ভিতরে একটা মানুষকে শুইয়ে দিয়ে একটা পাথর দিয়ে আঘাত করতে করতে মেরে ফেলতে পারতো? কথা বলেন।
না।
এই দলের বিরুদ্ধে কথা বললে আবার কিছু কিছু মুমিনের গায়ে আগুন জ্বলে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আছে।
এদের শুধু নামটাই মুসলমান, এরা কামে কোনো মুসলমান না, ঠিক কিনা?
আছে। ঠিক।
বিশ্বনবী বললেন, সারা বিশ্বের সমস্ত মুসলমানগুলো একটা দেহের মতো। তোমার দেহের ভিতরে তোমার আঙুলের মাথা যদি কেটে যায়, এই ব্যথায় সারা শরীর জর্জরিত হয়ে যায়, ঠিক না ব্যাঠিক?
ঠিক।
রাস্তায় হাঁটতে গিয়ে যদি উষ্টা খাও ইটের সাথে, এই ব্যথায় সারা শরীর ব্যথিত হয়, ঠিক কিনা?
ঠিক।
মুমিনরাও হচ্ছে একটা শরীরের মতো। বিশ্বের যে কোনো জায়গায় কোনো মুমিনকে যদি আঘাত করা হয়, সারা বিশ্বের সব মুমিন সেই আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে যায়। আর এই আঘাত করা দেখেও যাদের গায়ে আঘাত লাগে না, যাদের অন্তর কাঁদে না, যারা এর পরেও এদের বিরোধিতা করে না, তাদের ভিতরে ইমানের ছিটে ফুটাও নাই, ঠিক কিনা?
ঠিক।
কথা বলেন, আছে? আছে নাই?
না।
এজন্য এগুলো যারা করে, যারা জালিম, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ।
নাই।
ও আমার উম্মতেরা শোনো শোনো, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তোমরা যে তোমাদের অপর মুমিন ভাইয়ের উপরে জুলুম করেছো, এই জুলুম কিয়ামতের দিন তোমাদেরকে ভীষণ অন্ধকার হয়ে দেখা দেবে। নাউজুবিল্লাহ। তার মানে এরা কিয়ামতের দিন উঠে দেখবে ডানেও অন্ধকার, বাঁয়েও অন্ধকার, উপরে নিচে সামনে পিছনে শুধু অন্ধকার আর অন্ধকার, ঠিকই না?
নাউজুবিল্লাহ। ঠিক।
এদের সামনে কোনো নূর থাকবে?
না।
আর যাদের সামনে পিছনে ডানে বামে উপরে নিচে অন্ধকার থাকবে, কোনো নূর থাকবে না, তারা জান্নাতি নাকি জাহান্নামী? সবাই বলেন, এদের অনুসরণ যারা করবে, এদেরকে লিডার যারা মানবে, এদের দল যারা করবে, তারাও জান্নাতি নাকি জাহান্নামী?
জাহান্নামী। জাহান্নামী।
কতটা নিচে নামলে একটা মানুষ, একটা কুকুরও তো এই কাজ করে না, ঠিক কি না?
ঠিক।
দেখেছেন কখনো দশ বারোটা কুকুর মিলে একটা কুকুরকে কামড় দিতে দিতে মেরে ফেলেছে? ঘটে এমন ঘটনা কখনো ঘটছে? দেখেছেন? আমি তো দেখি নাই, ভিডিওতেও কখনো দেখি নাই।
না।
অথচ একটা মানুষ হয়ে তিন চারজন মিলে পাথর দিয়ে মারতে মারতে একজনকে পৃথিবী থেকে বিদায় করে দিল। কতটা নিকৃষ্ট হলে, কতটা অধম হলে, কতটা নালায়েক, গাদ্দার, নফরমানার মুনাফিকের বাচ্চা হলে এই কাজগুলো করতে পারে। এদেরকে পাওয়ার দেয় কে? সাধারণ মানুষের ক্ষমতা আছে? বাজারে শত শত মানুষের সামনে তারা রক্তচক্ষু দিয়ে দেখছে, এরপরেও ক্ষমতা খাটিয়ে নিজের দলের ভিতরে দ্বন্দ্ব বিভেদ লাগে, একজনকে হত্যা করে ফেললো। ক্ষমতা দেয় কে? প্রশ্ন আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই?
আছে।
আমরা বদদোয়া করি এদেরকে আল্লাহ ফেরাউনকে যেভাবে ধ্বংস করেছে, নমরুদকে যেভাবে ধ্বংস করেছে, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, খালিদ বিন মুগিরাকে যেভাবে ধ্বংস করেছে, এদেরকে আল্লাহ ধ্বংস করুক। চিৎকার করে পড়েন আমিন।
আমিন।
পৃথিবী থেকে বিদায় করলো, এটার বিচার হবে না? কথা বলেন, হবে কি না?
হবে। হবে।
বিচার করবে কে? আল্লাহ যেন পৃথিবীতেই এদের বিচার করে, আমরা সকলে পড়ছি আমিন।
আল্লাহ। আমিন।
সম্মানিত ভাইরা, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারীমের সূরাত আল বাকারার একটি আয়াত তেলাওয়াত করেছি। আজকের আলোচনার টপিক হচ্ছে হালাল এবং হারাম। রিজিক কয় প্রকার? দুই প্রকার। সবাই বলেন কয় প্রকার?
দুই প্রকার।
আমাদেরকে রিজিক দান করে কে?
আল্লাহ।
সবাই বলেন কে?
আল্লাহ।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকলেরা শোনো শোনো, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ যেই বস্তুগুলোকে হালাল করেছি, যেই জিনিসগুলোকে হালাল করেছি, তোমাদের জন্য বৈধ করেছি, সেগুলোকে তোমরা আহার করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের অনুসরণ অনুকরণ করা যাবে না, কারণ শয়তান আমাদের বন্ধু নাকি শত্রু?
না। শত্রু।
সবাই বলেন বন্ধু নাকি শত্রু?
শত্রু।
এই যে আল্লাহ বললেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের গোপনে শত্রু নাকি প্রকাশ্য শত্রু?
প্রকাশ্য।
সবাই বলেন গোপন নাকি প্রকাশ্য?
প্রকাশ্য।
জাহেরি শত্রু শয়তান আমাদের দুশমন। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল, তোমার গোলামগুলোকে আমি জাহান্নামে নেব। আল্লাহ বলল আমি আল্লাহ জান্নাতে দেব। শয়তান চ্যালেঞ্জ করলো, দীর্ঘদিন ইবাদত করার পর আমি যখন জাহান্নামী হয়েছি, তোমার মুমিন বান্দাদেরকেও আমি আমার সাথে আমার জাহান্নামের সঙ্গী বানাবো। নাউজুবিল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
নাউজুবিল্লাহ।
ও বানি আদম, খবরদার শয়তানের অনুসরণ করো না, শয়তানের অনুকরণ করো না, শয়তানের দাসত্ব করো না, শয়তানের গোলামি করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য দুশমন। তার মানে শয়তানের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
নাই।
কিন্তু যারা আঘাত করে তারা শয়তানের বন্ধু নাকি শত্রু? সবাই বলেন তাদের অভিভাবক হচ্ছে তাগুত শক্তি, ঠিক না ব্যাঠিক?
শত্রু। ঠিক।
যারা পৃথিবীর জমিন থেকে মুমিনকে আঘাত করে বিদায় দেয় তারা মুমিন নাকি শয়তান? এদের কাছ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, সকলে পড়ছি আমিন।
শয়তান।
তাহলে আমরা হারাম জিনিসগুলো ভক্ষণ করব নাকি হালাল জিনিসগুলো?
আমিন। হালাল জিনিস।
আল্লাহ বললেন আমি আল্লাহ রিজিক হিসেবে যা যা দিয়েছি, যা যা তোমাদের জন্য বৈধ করেছি সেটা তোমরা আহার করো, সেটা নাও, তবে যেটা হারাম করেছি সেটার ধারে কাছেও যাওয়া যাবে না।
না।
আমি আল্লাহ তোমাদের জন্য বিবাহকে হালাল করেছি, বিয়ে করো, যৌন চাহিদা মেটানোর জন্য বিয়ে করো, জিনাকে হারাম করেছে কে? আমি আল্লাহ তোমাদের জন্য দুধকে হালাল করেছি, মধুকে হালাল করেছি, এর বদৌলতে মদকে আমাদের জন্য হারাম করেছে কে?
আল্লাহ।
আল্লাহ বললেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, ব্যবসা করে খাও, ব্যবসা করে তোমরা ইনকাম করো, কিন্তু আমি আল্লাহ ব্যবসার পরিবর্তে সুদ আর ঘুষকে হারাম করে দিয়েছি।
আল্লাহ।
তার মানে যারা মুমিন তাদের সাথে সুদ ঘুষের কোনো সম্পর্ক নাই, যারা মুমিন তাদের সাথে জিনার কোনো সম্পর্ক নাই, যারা মুমিন তাদের সাথে মদের কোনো সম্পর্ক আছে নাকি?
নাই। নাই।
কথা বলেন আছে নাকি?
নাই। না।
আল্লাহ বললেন আমি আল্লাহ মিথ্যাকে হারাম করেছি, তবে তিন ক্ষেত্রে মিথ্যাকেও আমি আল্লাহ হালাল করে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন আমি আল্লাহ গীবতকে হারাম করেছি, তবে ছয় স্থানে আমি আল্লাহ গীবতকেও হালাল করেছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন আমি আল্লাহ অনেক জিনিস হারাম করেছি, গান বাজনা হারাম করেছি, ঢোল হারাম করেছি, এর বদৌলতে আমি আল্লাহ দফকে হালাল ঘোষণা দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে হারাম ঘোষণা দিয়ে আল্লাহ তাআলা বসে থাকেনি। ইসলামের একটা সুন্নাহ হচ্ছে হারাম ঘোষণা দিয়ে ইসলাম বসে থাকে না। কোনটা হারাম আর কোনটা হালাল এটা ইসলাম দেখিয়ে দেয়, ঠিক কি না?
ঠিক।
এটা হারাম, ইসলাম বলেছে এটা হারাম, এটার পরিবর্তে কোনটা হালাল দেখিয়ে দিয়েছে কে? সবাই বলেন কে?
আল্লাহ।
তার মানে ঘুষ সুদের পরিবর্তে ব্যবসাকে হালাল করেছে কে?
আল্লাহ। আল্লাহ।
জিনার পরিবর্তে বিয়েকে হালাল করেছে কে?
আল্লাহ।
মদের পরিবর্তে মধু আর দুধকে হালাল করেছে একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে?
আল্লাহ।
গানের পরিবর্তে ইসলামিক নাশিদ, হামদ এবং নাতকে হালাল করেছে কে?
আল্লাহ।
ঢোলের পরিবর্তে দফকে হালাল করেছে কে?
আল্লাহ।
এজন্য যেগুলো হারাম সেগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
নাই।
বিশ্বনবী বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যারা হারাম ভক্ষণ করে কশ্চিন কালেও তাদের শরীর জান্নাতের ভিতরে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। তার মানে যারা হারাম খায় তারা জান্নাতি নাকি জাহান্নামী?
নাউজুবিল্লাহ। জাহান্নামী।
সবাই বলেন জান্নাতি নাকি জাহান্নামী? কিন্তু আমাদের সমাজে সুদখোর লোক আছে না নাই?
জাহান্নামী। আছে।
ঘুষখোর আছে না নাই?
আছে।
মদখোর আছে না নাই?
আছে।
জিনাকারী আছে না নাই?
আছে।
সিগারেট খোর আছে না নাই?
আছে।
সিগারেট হালাল না হারাম?
হারাম।
সবাই বলেন হালাল না হারাম? তার মানে যারা সিগারেট খায় তাদের শরীর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে?
হারাম। জাহান্নামী।
আমার কথা নাকি বিশ্বনবীর কথা?
বিশ্বনবী।
সবাই বলেন কার কথা?
বিশ্ব
যারা মদ খায় তারা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে?
জাহান্নামে।
আমার কথা নাকি বিশ্বনবীর কথা?
বিশ্বনবী।
যারা জিনা করে তারা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে?
জাহান্নাম।
আমার কথা নাকি বিশ্বনবীর কথা?
বিশ্বনবী।
যারা মুমিন হারামের সাথে তাদের কোনো সম্পর্ক থাকতে পারে না।
না।
আল্লাহ তুমি তৌফিক দাও। তাহলে আমরা হালাল খাবো, ঠিক কি না?
জি।
হালাল রিজিক আমাদেরকে আমাদের উপার্জন হিসেবে আমরা গড়ে নিব। হারামের বিপরীতে আমাদের জন্য হালালটা দিয়েছে কে? সবাই বলেন কে?
আল্লাহ।
এই রিজিক হচ্ছে দুই প্রকার।
আল্লাহ।
কয় প্রকার?
দুই প্রকার।
একটা হচ্ছে হালাল আর একটা হচ্ছে হারাম। প্রথমটা কি?
হালাল।
দ্বিতীয়টা কি?
হারাম।
আল্লাহ বললেন, গোলাম, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আমি আল্লাহ দুইটা পথ দিয়েছি, একটি জান্নাতের পথ আর একটি জাহান্নামের পথ। আমি আল্লাহ দুটি পথ দিয়েছি, একটি পথ হালালের আর একটি পথ হারামের। দুই দিকের স্বাধীনতা আমি আল্লাহ দিয়েছি, তোমাকে মুক্ত করে দিয়েছি। তোমার যেদিকে ইচ্ছে যাও, যদি ডান পথে চলো, ডানপন্থীদের সঙ্গ দাও, তাহলে মৃত্যুর পরে জান্নাতে যেতে পারবা। আর যদি বামপন্থীদের সঙ্গ দাও, হারাম পথে হারাম পথে চলো, আবু জাহাল, উতবা, সাইবা যেই পথে চলেছে সেই পথে চলো, তাহলে মৃত্যুর পর জাহান্নাম আছে না নাই?
আছে।
আমরা জাহান্নামে যেতে চাই নাকি? কথা বলেন।
না।
তার মানে হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক
না।
নাই।
নাই। যারা মুমিন তারা কি হারাম খেতে পারে?
না।
কথা বলেন, আমাদের রিজিকের মালিক কে?
আল্লাহ।
হালাল রিজিক দিয়েছে কে?
আল্লাহ।
আল্লাহ নিজেই রিজিকের ব্যবস্থা করে, ঠিক কিনা? আল্লাহর উপর এটা চাপিয়ে দেওয়া হয়নি, বরং আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ নিজেই আমাদের রিজিকের দায়িত্ব নিয়েছে, ঠিক কিনা? আমরা যদি আল্লাহর ইবাদত করার মতো করতে পারি, আমরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি, তাহলে আমাদের রিজিকের যত চিন্তা সমস্ত কিছু মুক্ত করে দেবে কে?
ঠিক। আল্লাহ।
সবাই বলেন কে কে?
আল্লাহ।
রিজিকের দায়িত্ব একজনের হাতে, তিনি কে?
আল্লাহ।
এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর জমিনে গর্তের পিপীলিকা থেকে শুরু করে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে মানুষেরও রিজিকের মালিক একজন, তিনি কে? তার মানে রিজিক চাইবো একজনের কাছে, তিনি কে?
আল্লাহ। আল্লাহ।
যে আয়াতটা আমি তেলাওয়াত করলাম এটা হচ্ছে সূরাতু আল হুদের আয়াত। কোন সূরা?
সূরাত
সূরাটার নাম হচ্ছে হুদ। নাম কি?
হুদ।
হুদ। এই সূরার তাফসীর করতে গিয়ে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ একটা ঘটনা এনেছেন, আবু মুসা এবং আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহুর গোত্রের একটা ঘটনা। ইয়ামান থেকে আবু মুসা এবং আবু আশআরি রাদিয়াল্লাহু আনহুর একটা গোত্র নিয়ে তারা মদিনায় সফর করলেন। মদিনায় গিয়ে দেখে মদিনার ভিতরে তাদের আহার করার মতো পানিও নাই, যা কিছু নিয়ে গেছিল সব শেষ। সফর করেছে সমস্ত সাহাবার একটা দল, লিডার হচ্ছে, নেতা হচ্ছে আবু মুসা এবং আবু আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশআরি গোত্রের ঘটনা ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বর্ণনা করেন এই আয়াতের তাফসীর করতে গিয়ে সূরা হুদের আয়াত, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সবকিছু রিজিকের মালিক কে? এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি এই ঘটনাটা এনেছেন।
আল্লাহ।
আবু মুসা আশআরি এবং আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা পরামর্শে বসলেন, যেহেতু পানিও নাই, পান করার মতো পানি নাই, আহার করার মতো হালাল কোনো রিজিক নাই, তারা বিশ্বনবীর কাছে পাঠালেন একজন সাহাবীকে প্রতিনিধি হিসেবে, বার্তাবাহক হিসেবে বিশ্বনবীর কাছে চিঠি লিখলেন যেন বিশ্বনবী সাহাবীদের জন্য আহার করার জন্য কিছু পাঠায়। সব সাহাবীরা বসে পরামর্শ করার পর একজন সাহাবীকে বিশ্বনবীর দরবারে পাঠালেন। ওই সাহাবী জলদি করে চিঠি নিয়ে, পত্র নিয়ে বিশ্বনবীর দরবারে চলে গিয়েছে। বিশ্বনবীর কাছে গিয়ে দেখে বিশ্বনবী কোরআন তেলাওয়াত করছে। বিশ্বনবী যে আয়াতটা পাঠ করছিল সেটা অন্য কোনো আয়াত নয়, বিশ্বনবী তেলাওয়াত করছিল ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
বিশ্বনবী তেলাওয়াত করছিল পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নেই, এমন কোনো মাখলুকাত নাই, এমন কোনো সৃষ্টি নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের হাতে নাই। সুবহানাল্লাহ। ওই সাহাবীকে পাঠিয়েছিল বিশ্বনবীর কাছে যেন সংবাদ দেয় আমাদের রিজিক নাই, পান করার মতো পানি নাই, আহার করার মতো খাবার দাবার নাই।
সুবহানাল্লাহ।
ওই সাহাবী এসে বিশ্বনবীর জবান মুবারকে কোরআনের তেলাওয়াত, মধুমিশ্রিত বাণী শুনলেন।
সুরের ঝংকার মিশ্রিত কোরআন তেলাওয়াত। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নেন নাই। এই আয়াত যখন তিনি শুনেছে, অ্যারাবিয়ান লোক সব বুঝে, কোরআনের অর্থ বুঝে, তো এই আয়াত শুনে অর্থ বুঝে গিয়েছে। এবার তার অন্তরের ভিতরে চিন্তা, কিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে রিজিকের মালিক আল্লাহ, তাহলে আমি রিজিক মুহাম্মাদের কাছে কেন চাইবো, ঠিক কি না?
ঠিক।
মুহাম্মদ বলছে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীর জমিনে যত প্রাণী রয়েছে সব প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছে। তার মানে আমরা তো আশরাফুল মাখলুকাত, আমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছে, ঠিক না বা ঠিক?
ঠিক।
আল্লাহ যদি আমাদের রিজিকের মালিক হন, তাহলে মুহাম্মাদের কাছে কেন আমরা আহার করার জন্য রিজিক চাইবো? সুবহানাল্লাহ। ওই সাহাবী বিশ্বনবীর সাথে কথা না বলে মদিনায় ফিরে গিয়েছে।
সুবহানাল্লাহ।
মদিনায় ফিরে গিয়ে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু আর আবু মালিক রাদিয়াল্লাহু আনহুকে বলে যে তোমাদের জন্য খাবার আসছে, অপেক্ষা করো। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখে সন্ধ্যার দিকে দুইজন ব্যক্তি সাদা জুব্বা পরা, পাতিলের ভিতরে রুটি আর ভুনা গোস্ত গোস্ত নিয়ে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সাহাবী কাউকে বলে নাই, প্রকাশ করে নাই যে আমি বিশ্বনবীকে এই কথাটা বলি নাই। ওই সাহাবী মনের ভিতরেই রেখেছে, কারণ সাহাবীর মনে একজনের আশা, তিনি কে? সে প্রত্যাশা করেছিল আল্লাহর উপরে।
আল্লাহ।
সে বলল তোমরা আস্থা রাখো, খাবার আসবে, রিজিক আসবে, আস্থা রাখো, অপেক্ষা করো। কিছুক্ষণ পরে রিজিকটা পাঠিয়ে দিয়েছিল কে? এত বেশি রিজিক পাঠানো হয়েছে, ওই দলের ভিতরে যতগুলো সাহাবী ছিল সবাই তৃপ্তি সহকারে আহার করার পরেও অসংখ্য রিজিক বেঁচে গিয়েছে।
আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু আর আবু মালিক রাদিয়াল্লাহু আনহু সমস্ত সাহাবীদেরকে নিয়ে, গোত্রের সব ব্যক্তিদেরকে নিয়ে বসে গেল। এই খাবারগুলো কি করবে, এতগুলো আহার নষ্ট করার তো প্রয়োজন নাই। সকলে তৃপ্তি সহকারে খেয়েছে, এরপরেও ফুরিয়ে যায় নাই। সুবহানাল্লাহ। তারা চিন্তা করলো বিশ্বনবীর দরবারে পাঠানো উচিত।
সুবহানাল্লাহ।
বেশ কিছু সাহাবীদের হাতে বিশ্বনবীর দরবারে পাঠিয়ে দিয়েছে। বিশ্বনবীর কাছে তারা গিয়ে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে অসংখ্য শুকরিয়া, অসংখ্য ধন্যবাদ যে আহার আমাদের জন্য আপনি পাঠিয়েছিলেন, অনেক মজাদার খাবার, আর এই খাবার আহার করার পরে আমাদের অনেক খাবার বেঁচে গিয়েছে, সেই খাবার আপনার দরবারে আমরা উপস্থিত করেছি। বিশ্বনবী তো অবাক, কিরে আমি তো খাবার পাঠাই নাই, খাবার পাঠাইছে কে?
আল্লাহ।
বিশ্বনবী বললেন যে আমি তো খাবার পাঠাই নাই। ওই সাহাবী বললেন, কি বলেন, আমরা তো একজন প্রতিনিধি পাঠিয়েছিলাম, বার্তা বাহক পাঠিয়েছিলাম আপনার দরবারে, আপনি যেন খাবার পাঠান। সে আমাদেরকে গিয়ে বলেছে অপেক্ষা করেন, খাবার আসবে। আমরা অপেক্ষায় ছিলাম, খাবার এসেছে। বিশ্বনবী বললেন তাকে পাঠিয়ে দাও। বিশ্বনবীর কাছে তাকে উপস্থিত করা হলো। বিশ্বনবী বললেন, কি ব্যাপার, তুমি তো আমার কাছে আসো নাই? সে সাহাবী বর্ণনা করলেন, নবী গো, আমি যখন আপনার কাছে এসেছি আপনি কোরআনের একটা আয়াত পাঠ করছিলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সমস্ত প্রাণী, কুল প্রাণীর রিজিকের মালিক, কুল মাখলুকাতের রিজিকের মালিক আমার আল্লাহ। যেখানে আমার আল্লাহ রিজিকের মালিক, সেখানে আপনার কাছ থেকে রিজিক চাওয়াকে আমি প্রয়োজন মনে করি নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী বললেন, ও আমার সাহাবারা, শোনো শোনো, তোমাদের কাছে যে রিজিকটা গিয়েছে এটা যেন তেন কোনো রিজিক নয়, আল্লাহর গায়েবী খাজানা থেকে আমার আল্লাহ তোমাদের জন্য রিজিকটা পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তার মানে আমরা তাওয়াক্কুল করব একজনের প্রতি, তিনি কে?
আল্লাহ।
হালাল রিজিক খাওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আছে।
সবাই বলেন, হালাল রিজিক খাবো একজনের জন্য, তিনি কে?
আছে। আল্লাহ।
হালাল উপার্জন করব একজনের জন্য, তিনি কে?
আল্লাহ।
ছোট থেকে সন্তানদেরকে হালাল খাওয়া শিখাবেন। সন্তানেরা কার গাছের আম পেড়ে নিয়ে এসে খাচ্ছে জানার দরকার আছে না নাই?
আছে।
কার গাছের পেয়ারা খাচ্ছে, কার গাছের পেঁপে খাচ্ছে, কার গাছের কাঁঠাল খাচ্ছে, কার গাছের লিচু খাচ্ছে জানার দরকার আছে না নাই? কথা বলেন, বাবা হিসেবে এটা আপনার কর্তব্য, ঠিক কিনা?
আছে। ঠিক।
বিশ্বনবী হাসান রাদিয়াল্লাহু আনহু, সাইয়েদনা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহু ছোট্ট সন্তান হাসান এখনো কিচ্ছু বুঝে না। সদগার মাল এসেছে বিশ্বনবীর কাছে, সদগার মালের ভিতরে খেজুরও ছিল। হাসান রাদিয়াল্লাহু আনহু খেজুরটি নিয়ে মুখের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। বিশ্বনবী এবার ছোট্ট শিশু হাসান কিচ্ছু বুঝে না, হাসানকে বললেন, কাফ কাফ হাসান, খবরদার, থুতু ফেলো, খেজুরটি ফেলে দাও। তুমি কি জানো না নবীর বংশের জন্য সদগার মালকে আল্লাহ হারাম ঘোষণা দিয়েছে? বিশ্বনবী নিষেধ না করে থাকতে পারতেন না? ছোট্ট শিশু কিছু বুঝে না, এখনো আমলনামা জারি হয় নাই, মুখের ভিতরে খেজুর দিয়েছে, চাবন দেওয়া শুরু করছে। এমন সময় বিশ্বনবী বললেন, ফেলে দাও, এক ঢোকো তুমি গিলবা না। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তার মানে ছোট বাচ্চাদেরকে ছোট্ট শিশুকাল থেকে শেখানোর দরকার আছে না নাই?
আছে।
সবাই বলেন, আছে না নাই?
আছে।
আমরা হালাল রুজি উপার্জন করব, রাজি আছেন তো? হারামের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই।
না।
আর তাওয়াক্কুল করব একজনের উপর, তিনি কে?
আল্লাহ।
নাকি বাবার উপরে তাওয়াক্কুল করবেন?
না।
যে সন্তান বিদেশে আছে তার উপরে তাওয়াক্কুল করবেন?
না।
যে সরকারি চাকরি করে তার উপরে তাওয়াক্কুল করবেন?
না।
রিজিকের মালিক কে? সবাই বলেন কে?
আল্লাহ।
এজন্য তাওয়াক্কুলও করতে হবে একজনের উপর, তিনি কে?
আল্লাহ। আল্লাহ।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ও আমার গোলামেরা, তোমরা নামাজের ভিতরে দাঁড়িয়ে যাও, সালাত যখন শেষ হয়ে যাবে রুকুকারীদের সাথে রুকু করো, রুকু দেওয়া যখন শেষ হবে, সিজদা করা যখন শেষ হবে, তখন তোমরা পৃথিবীর জমিনে ছড়িয়ে পড়ো হালাল উপার্জন করার জন্য, হালাল রিজিক তালাশ করার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে নামাজ পড়ে যদি মসজিদে বসে থাকি তাহলে কি রিজিকের ব্যবস্থা হবে?
না।
সবাই বলেন হবে হবে।
না।